পশ্চিমবঙ্গে এসআইআর আপকামিং, বিহারের ধাঁচেই হবে পশ্চিমবঙ্গে এসআইআর। কমিশনের সমস্ত মিটিং মিছিল শেষ, খুব শীঘ্রই পশ্চিমবঙ্গে এসআইআর হওয়ার জন্য প্রস্তুতি চলছে। যে কোনো মুহূর্তেই ঘোষণা হতে পারে পশ্চিমবঙ্গে এসআইআর। এসআইআর হওয়ার আগেই আপনারা জেনে নিন এসআইআরে অংশগ্রহণ করতে কি কি ডকুমেন্ট লাগবে, কাদের কোনো ডকুমেন্টেই লাগবে না, কতগুলি ডকুমেন্টের মধ্যে একটি ডকুমেন্ট থাকতেই হবে তবে এসআইআরে অংশগ্রহণ করতে পারবেন। এসআইআরে অংশগ্রহণ করার পর আপনাদের কি হবে, অর্থাৎ এসআইআরে যারা অংশগ্রহণ করবেন না তাদেরই বা কী হবে, এর জন্য এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। চ্যানেলে যদি নতুন হয়ে আছেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা যে নোটিফিকেশনটি অল করে রাখবেন যাতে পরবর্তী নতুন ভিডিও নোটিফিকেশন পেয়ে যান। প্রথমেই দেখে নিন কি কি নথি প্রয়োজন পশ্চিমবঙ্গে এসআই এর জন্য। এসআই এর জন্য প্রত্যেকের বাড়িতে এনুমারেশন ফর্ম পৌঁছে দেবেন বুথ লেভেল অফিসাররা। সেই ফর্মের সঙ্গে কমিশনের বেঁধে দেওয়া 11টি নথি দিতে হবে। বিহারের ক্ষেত্রে এই পদ্ধতি ব্যবহার করা হয়েছে। কমিশন সূত্রে খবর, দু একটি পরিবর্তন ছাড়া বিহারের মতোই পশ্চিমবঙ্গেও একইভাবে এসআইআর হবে। সেই অনুযায়ী এই রাজ্যে 2002 সালের ভোটার তালিকায় নাম রয়েছে এমন ব্যক্তিদের কোনো নথি দিতে হবে না। ওই তালিকায় নাম দেখাতে পারলেই এবারের এসআইআরের তাদের নাম উঠে যাবে। এসআইআরে 11টি নথি নির্দিষ্ট করে দিয়েছে কমিশন। সুপ্রিম কোর্ট পরিচয়পত্র হিসাবে আধার কার্ড গ্রহণ করতে বলেছে। কমিশন জানিয়েছে ওই 11টির মধ্যে যে কোনো একটি নথি এবং 2002 সালের তালিকায় বাবা অথবা মায়ের নাম রয়েছে প্রমাণ করতে পারলেই নতুন তালিকায় নাম উঠবে। যদি 2002 সালের ভোটার লিস্টে আপনার বাবা মা বা দিদি দাদুর নাম থাকে তাহলে আপনাকে কোনো ডকুমেন্টেই দিতে হবে না। আর যদি না থেকে থাকে তাহলে অবশ্যই যে ডকুমেন্টগুলো বলা হয়েছে তার মধ্যে একটি অবশ্যই রাখতে হবে। কমিশনের নির্দিষ্ট যে 11টি নথি, সেই নথিগুলো কি কি? 1 নম্বরে কেন্দ্রীয় অথবা রাজ্য সরকারের কর্মী হিসেবে কাজ করেছেন অথবা পেনশন পান এমন পরিচয়পত্র। 2 নম্বরে 1987 সালের 1 জুলাইয়ের আগে ব্যাংক, পোস্ট অফিস, LIC, স্থানীয় প্রশাসনের দেওয়া যে কোনো নথি। 3 নম্বরে জন্ম শংসাপত্র, 4 নম্বরে পাসপোর্ট, 5 নম্বরে মাধ্যমিক বা তার অধিক কোনো শিক্ষাগত শংসাপত্র, 6 নম্বরে রাজ্য সরকারের উপযুক্ত কর্তৃক দেওয়া বাসস্থানের শংসাপত্র, 7 নম্বরে ফরেস্ট রাইট সার্টিফিকেট, 8 নম্বর জাতিগত শংসাপত্র, 9 নম্বরে কোনো নাগরিকের ন্যাশনাল রেজিস্টার, 10 নম্বরে স্থানীয় প্রশাসনের দেওয়া পারিবারিক রেজিস্টার, 11 নম্বরে জমি অথবা বাড়ির দলিল। এছাড়াও সুপ্রিম কোর্টের নির্দেশ মোতাবেক পরিচয়পত্র হিসেবে আধার কার্ড দেখানো যাবে, তবে তা দেখিয়ে নাগরিকত্বের দাবি করা যাবে না। কমিশন জানিয়েছে আধার কার্ডের সঙ্গে এই 11টি নথির যে কোনো একটি দিতেই হবে। এই 11টি নথির বাইরে কোনো নথি যদি নাগরিকত্ব প্রমাণ করতে পারে তবে তাও গ্রহণ করা হবে।
কারা এনুমারেশন ফর্ম পাবে? এসআইআর ঘোষণার পরেই দিল্লি থেকে এনুমারেশন ফর্মের সফট কপি নির্বাচনী নিবন্ধন আধিকারিক ইআরওদের পোর্টালে পাঠিয়ে দেবে কমিশন। তারপরে সেগুলো যাবে ছাপার জন্য। এখনকার ভোটার তালিকায় নাম রয়েছে এমন সকলেই এনুমারেশন ফর্ম পাবেন। প্রত্যেক ভোটারের এনুমারেশন ফর্ম আলাদা। ভোটারের এপিক নম্বর, নাম, ঠিকানা, জন্ম তারিখ সহ 90% তথ্য ফর্মে ছাপা থাকবে। একজন ভোটার প্রতি দুটি করে এনুমারেশন ফর্ম ছাপবে কমিশন। এখন পশ্চিমবঙ্গের ভোটার সংখ্যা প্রায় 7.65 কোটি, তার দ্বিগুণ ফর্ম ছাপা হবে। ওই ফর্মগুলি প্রত্যেক ভোটারের বাড়িতে পৌঁছে দেবেন বিএলওরা। ফর্মের বাকি অংশ পূরণ করে উপযুক্ত নথিসহ জমা দিতে হবে। একটি ফর্ম সংশ্লিষ্ট ভোটারের কাছেই থাকবে, অন্যটি বিএলও নিয়ে যাবেন।
এই এসআইআরে কাদের নাম বাদ যাবে?
অর্থাৎ যে ফর্মটি দেওয়া হবে এনুমারেশন ফর্ম, সেই ফর্মটিকে অনেকটাই লেখা থাকবে, আর যতটুকু লেখা থাকবে না সেইটি ফর্ম করে আপনাদেরকে জমা দিতে হবে।
দেখুন, 2002 সালের ভোটার তালিকায় পরিবারের কারো নাম নেই এবং ভারতীয় নাগরিকত্ব প্রমাণ করতে ব্যর্থ হয়েছেন এমন ব্যক্তিদের নাম তালিকা থেকে বাদ দিয়ে দিতে পারে কমিশন। ভোটার তালিকায় থাকা সব মৃত এবং অবৈধ ভোটারের নাম বাদ পড়বে। যারা অন্যত্র চলে গিয়েছেন বা যাদের নাম দুটি এপিক নম্বরের দু জায়গায় রয়েছে তাদের নাম এক জায়গা থেকে বাদ পড়বে। কারচুপি করে তালিকায় নাম তোলা ব্যক্তিরা অবৈধ ভোটার। এক্ষেত্রেও বিশেষত বাংলাদেশ এবং মায়ানমার থেকে আসা অনুপ্রবেশকারীদের ইঙ্গিত করা হয়েছে। কমিশন মনে করছে কারচুপি করে ওই 11টি নথির মধ্যে কোনো একটি তৈরি করা গেলেও 2002 সালের ভোটার তালিকায় সংশ্লিষ্ট ব্যক্তিরা বাবা, মা, মায়ের নাম দেখাতে পারবেন না। স্বাভাবিকভাবেই তখন নাগরিকত্ব নিয়ে প্রশ্ন উঠবে। ভারতের নাগরিক প্রমাণ করতে না পারলে নাম কিন্তু বাদ হয়ে যাবে। এসআইআরে যদি অংশগ্রহণ না করেন সেক্ষেত্রে এসআইআর হলে 2026 সালে নতুন ভোটার তালিকা প্রকাশ করবে কমিশন। কোনো ভোটার এসআইআরে অংশ না নিলে নতুন তালিকা থেকে তার নাম বাদ হয়ে যাবে। তিনি আগামী বিধানসভা নির্বাচনে ভোট দিতে পারবেন না। নতুন ভোটার তালিকায় নাম রাখতে গেলে যে কোনো উপায়ে এসআইআর প্রক্রিয়ায় আসতেই হবে। এরপর আরেকটা কথা আপনাদেরকে জানিয়ে দিই, এতদিন ধরে যে এসআইআরে ম্যাপিং হলো, ম্যাপিং কি? 2002 সালে রাজ্যে ভোটার ছিল 4.58 কোটি, এখন 3 কোটি বেড়ে মোট ভোটারের সংখ্যা দাঁড়িয়েছে 7.65 কোটি, যার উপর ভিত্তি করে বিশেষ সংশোধন করতে চলেছে নির্বাচন কমিশন। প্রথমে কমিশন জেলা নির্বাচনী আধিকারিক, নির্বাচনী নিবন্ধন আধিকারিক, বিএলওদের নিয়ে ম্যাপিংয়ের কাজ করেছে। 2002 সালের সঙ্গে 2025 সালের ভোটার তালিকা মিলিয়ে দেখা হচ্ছে। দুই তালিকাতেই যাদের নাম রয়েছে তারা ম্যাপিংয়ের আওতায় আসছেন, অর্থাৎ ওই ভোটারদের চিহ্নিত করা গিয়েছে। তাদের পরিবারের সদস্যরা যে ভারতীয় নাগরিক সে বিষয়ে এক প্রকার নিশ্চিন্ত কমিশন। তাদের নাগরিকত্বের প্রমাণ হিসেবে কোনো নথির প্রয়োজন নেই। বাংলায় ম্যাপিং হলেও বিহারে তা করেনি কমিশন। তাদের বক্তব্য, এটি একটি আভ্যন্তরীণ বিষয়, ম্যাপিং করে শুধু কাজ এগিয়ে রাখা যায়। ভিডিওর শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।